আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সিলিং খাস পর্দাশীল মানজিয়া বোরকা সেটের আপডেট। মানজিয়া বোরকা সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শনটা আমার হাতে, এটা হচ্ছে এটা শর্ট আবায়া, 4 লেয়ার থাকবে। এখানে ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার পাবেন আর ব্যাক প্যানেলে পাবেন সেম ভাবে দুইটা লেয়ার। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক দিয়ে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আবায়ার ফার্স্ট লেয়ারটা কাট করা থাকবে এবং ইনারের সাথে যে সাইজের ডিস্টেন্সটা দেখেন, এটা জাস্ট আমরা ডিজাইনটা বোঝানোর জন্য এই ডিস্টেন্সটা রেখেছি, সামান্য ডিস্টেন্স কিন্তু দেখতে পাচ্ছেন 4 থেকে 6 ইঞ্চি ডিস্টেন্স থাকবে। আপনি কম প্রাইসে খুঁজলে সেই ক্ষেত্রে দেখবেন যে অনেক বেশি ডিস্টেন্স থাকবে, সেগুলো কিন্তু কাপড় কম ইউজ করে। তো আপনি একটু দেখে শুনে অরিজিনাল প্রোডাক্ট অর্ডার করার চেষ্টা করবেন। শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা সুইংলেস, দেখতে পাচ্ছেন কাট করা থাকবে। এখানে দেখেন শোল্ডারে কিউট একটি লুফ এবং এখানে কিন্তু বাটারফ্লাই করা থাকবে। এটা হচ্ছে ক্যাপের সম্পূর্ণ ডিটেলস, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা যেহেতু খাস পর্দাশীল একটি Borka, এখানে আমরা রেখেছি 3 লেয়ারের একটি নিকাব সেট, যেটা দিয়ে আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। শুরুতে দেখাচ্ছি এটা নোজ নিকাবের পোর্শনটা, স্কোয়ার শেপের একটি নোজ নিকাব এখানে পাবেন। এই যে এই পার্টটা হচ্ছে নোজ নিকাবের পোর্শন, দেখতে পাচ্ছেন কত ফ্রি সাইজের একটি নোজ নিকাবের লেয়ার আমরা এখানে রেখেছি এবং এটার সাথে অ্যাটাচ করা রয়েছে লুফ। এই লুফের মাধ্যমে আপনারা বডি ইন করে এটাকে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে কিন্তু আপনি দুইটা লেয়ার পাবেন, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা থাকবে এরকম সেম ফেব্রিক্সে তৈরি, দুইটা লেয়ার একটু সাইজের ডিস্টেন্সে থাকবে। আর চোখ ঢাকার জন্য এই ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন আপনি খুব সহজে চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন শেয়ার করছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই, প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনি নিজেও আমাদের আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই গ্রাউন্ডটা যখনই পড়বেন এভাবে অটোমেটিক রাফেল পড়বে, যেটা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। ফ্রন্ট সাইডেও রাফেলটা থাকবে এবং এই রাফেলটা কিন্তু ব্যাক সাইডেও হবে। অনেক ফেব্রিক্স রেখেছি, ফেব্রিক্সগুলো জড়ো হয়ে রাফেলটা তৈরি হবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এটা মোটামুটি আপনারা সবাই জানেন। এবং দেখেন আমরা যারা আনহেলদি তাদের কথা চিন্তা করে লুফ রেখেছি সাথে, আপনি ভিতর থেকে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক স্মুথ জিপার দেওয়া রয়েছে এবং এটার স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড। এখানে প্রিমিয়াম দুইটা বাটন আমরা রেখেছি, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির দুইটা বাটন আমরা রেখেছি এবং এখানে সুইং কোয়ালিটিগুলো জাস্ট একটু দেখেন, নিখুঁত ফিনিশিং এ সুইং থাকবে। এখানে চমৎকার একটি শেপে কিন্তু শার্ট হাতাতে পাবেন এবং এখানে রাফেল করা রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাফেলের ডিজাইন এটা স্লিভসে পেয়ে যাবেন। সম্পূর্ণ সেটের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল হচ্ছে চারটা সাইজ আপনি প্রোডাক্টটাকে পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আপনি আমাদের উপর আস্থা রেখে প্রোডাক্ট অনলাইন অর্ডার করে হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের প্রাইসটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।